সিএনজি যখন প্রায় গ্রামের কাছাকাছি চলে এলো তখন মা ফোন দিয়ে বলল, তোরা কয় কেজি মিষ্টি কিনেছিস? আমি জিনিসপত্র ধরে বসেছিলাম, তার উপর মায়া ঘুমোচ্ছিল কাঁধে, ভীষণ বিরক্ত লাগছিল, তাই কিছুটা বিরক্ত সুরেই বললাম, মিষ্টি কেন আনবো? বিয়ে হয়েছে 14 বছর, এখনও মিষ্টি নিয়ে যেতে হবে নাকি? আমার কথায় ড্রাইভারের পাশে সামনে বসা রাতুল ফিরে তাকালো। আমার বিরক্তির কোনো পাত্তাই না দিয়ে মা এক নাগাড়ে বলে যেতে লাগলো, সুস্মিতারা 6 কেজি মিষ্টি এনেছে, তোর বড় মার সে কি দেমাগ, তোরাও নিয়ে আয় 6 কেজি। আমি এইবার আহত গলায় বললাম, মা আমরা ফ্রুটস নিয়েছি আর চলে এসেছি তো প্রায়, আগে বলতে, আর সবাই মিষ্টি নিলে এত মিষ্টি খাবে কে? যা বলছি তাই কর, কে খাবে তা তোর দেখার দরকার নেই, এইখানের গ্রামের বাজার থেকে নে তাহলে। আর কিছু বলার সুযোগ না দিয়ে মা ফোন কেটে দেয়। আমি আমতা আমতা করে রাতুলকে বললাম, মা মিষ্টি নিতে বলছে। রাতুল মাথা নেড়ে সাই দেয়, গাড়ি থামিয়ে 2 কেজি মিষ্টি নিয়ে আসে। আমার মন খারাপ হয়ে গেল। জানি যাওয়ার সাথে সাথেই মা কথা শোনাবে, যেগুলো বিয়ের পর কোনো মেয়েরই শুনতে ভালো লাগে না। অনিচ্ছা সত্ত্বেও মা বাবার পছন্দে বিয়ে। রাতুল খুব ভালো, কোনো খারাপ অভ্যাস নেই ওর, খুব সংসারী আর শান্ত। ওর সাথে নিজেকে মিলিয়ে নেওয়া খুব একটা কঠিন কাজ না। 3টা ছেলে মেয়ে হওয়ার পর সংসারটা নিজের না হয়ে কি পারে? রাতুল একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, বেতন খুব একটা খারাপ না, আমাদের কোনো কিছুতে অভাব নেই। বাসা ভাড়া, বাচ্চাদের পড়ালেখা, মাসের বাজার, মা বাবার ওষুধ খরচ, নিজেদের ছোট্ট ডিপিএস সব ঠিকঠাক মিটিয়ে অতিরিক্ত শৌখিনতা করা হয় না। প্রতি মাসে দামি দামি শাড়ি জামা নিজে কিনতে পারি না, কিংবা অন্যদের গিফট দিতে পারি না, ঘুরতে যাওয়াও হয় না, বড় বড় রেস্টুরেন্টে আধ পেটা খেয়ে বড় বড় বিল দেওয়া হয় না। কিন্তু ভালো দেখে আনা লাল তরমুজটা কাটার সময় রাতুলের তদারকি বা ছুটির দিনে খিচুড়ি বানানোর সময় ওর পাশে দাঁড়িয়ে তদারকিতে আমি খুশি। সব সিদ্ধান্তের আগে আমার সাথে আলোচনা করাতে আমি সুখী। আমরা আমাদের নিত্য জীবনে সুখী। সমস্যা হয় যখন বাড়তি কোনো অনুষ্ঠান পড়ে, বিশেষ করে আমার বাপের বাড়িতে। এইখানে প্রয়োজনের তুলনায় শো অফ বেশি চলে, কে কত বেশি দিচ্ছে, আনছে, করছে। মায়েদের মধ্যে মেয়ের শ্বশুরবাড়ি আর জামাইদের বেতন নিয়েও চলে এই সব, যেটার প্রথম খেলোয়াড় আমার মা।
আমার মা আমাদের অনেক ভালোবাসে। যে কোনো বিপদে প্রথম ছুটে আসে মা, সারা জীবন আগলিয়ে রেখেছে আমাদের। কিন্তু এখন যখন এইসব প্রতিযোগিতায় মা আমাকে বা রাতুলকে বড় করতে যায়, তখন পড়ি অস্বস্তিতে আর বিপাকে। তাই রাতুলের কাছে একটা আতঙ্কের মতো এইসব। 10-12 হাজার টাকার এক্সট্রা ধাক্কা, তারপরেও সেসব করার চেষ্টা করে ও সাধ্য মতো। কিন্তু তাও মাকে সন্তুষ্ট করা যায় না কোনো মতে। ঠিকই আমাকে একা পেলে জামাইয়ের অপারগতার ফর্দ শুনিয়ে দেবে, যেটা কোনো মেয়েই সহ্য করতে পারে না। আবার মায়ের মুখের উপর জামাইয়ের পক্ষ নিয়েও বলতে পারি না। আমরা গ্রামের বাড়িতে পৌঁছানোর সাথে সাথে মা এসে মায়াকে কোলে নেয়, আস্তে করে বলে, কয় কেজি এনেছিস মিষ্টি? 2 কেজি, আজ ছিল না দোকানে, তোমার জামাই দেখেছিল, আর ফ্রুটস এনেছি। মা খুশি হয়নি, মুখ কালো করে ফিসফিসিয়ে বলে, সুস্মিতারা তো 6 কেজি এনেছে, সাথে আরও কত কিছু, আর তোরা? আচ্ছা থাক, বাদ দে। মা বাদ দিতে বলে নিজেই হুল ফুটিয়ে চলে যায়। মা, সুস্মিতা দিদিরা তো বাইরে দেশে থাকে, বছরে একবার আসে, আমি তো প্রায়ই আসি, তুমি ওদের সাথে আমার তুলনা করলে তো পারবো না। মা দীর্ঘশ্বাস ফেলে বলে, আমার কপালটাই খারাপ আর কি, সারা জীবন করেই যাই, পাই না কিছু। ব্যাগ নিয়ে বাড়ির দিকে যাওয়ার সময় রাতুলের কানে গেলে সে শুনেও না শোনার ভান করে দ্রুত পা চালালো। কাল দাদু ঠাম্মির বার্ষিকী, প্রতি বছর বড় ধুমধামে হয় এইটা। ধর্মের রক্ষা হোক না হোক, প্রতি বছর নিজেদের সাধ্যের বাইরে লোক দেখানো কাজ করে নিজেদের স্ট্যাটাস দেখাতে মরিয়া সবাই এই অনুষ্ঠানে। দোষ কারণেই এইটাই একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে এই যুগে। বাবারা 4 ভাই, আমার বাবা মেজো, বড় জেঠুর একটা মেয়ে একটা ছেলে, দুজনেই বিদেশে থাকে। আমরা 2 ভাই এক বোন। ভাইয়েরা এখনও বিয়ে করেনি। সেজো কাকুর 2 মেয়ে এখনও ছোট, ছোট কাকুর একটাই ছেলে এখনও। সবার সাথে সবার প্রতিযোগিতা, বড় স্কুলে লেখাপড়ার রেজাল্ট, বড় দিদি আর ভাইয়ের সাথে আমার প্রতিযোগিতাটা চিরকালের। আমরা কেউ এইসব নিয়ে না ভাবলেও মায়েদের এইসব নিয়ে কথা, খোটাই কথা বলা বড় চিরন্তন। সারা জীবন এইসব সহ্য করেছি, তাই নিজের ছেলে মেয়েকে নিয়ে এইসব প্রতিযোগিতা করি না আমি। ঘরে ঢুকতেই সবাই মেতে উঠলাম হাসি ঠাট্টা মজায়। কে কি আনলো কি আনলো না তা নিয়ে এখন কারোরই মাথা ব্যথা নেই। আদর যত্নে কিছুটা ভিন্নতা থাকলেও তা পাত্তা না দিলে তেমন কিছু না, আর দিলে অনেক কিছু। সুস্মিতা দিদির জামাই নিজের মধ্যে থাকে, কারোর সাথে খুব একটা কথা বলে না। তার তুলনায় রাতুল সবার সাথে কথা বলে, বিভিন্ন সিদ্ধান্তে কথা বলে, কাজে সাহায্য করে। কিন্তু মায়ের তাতেও সমস্যা, এইটা নাকি দুর্বলতা রাতুলের।
বাচ্চাদের কাপড় চোপড় পাল্টে দিয়ে নিজেও ভালো ভাঁজ করে আলমারিতে সারা বছর তুলে রাখা এমন একটা জামা পরলে মা আবার বলে ওঠে, সুস্মিতাকে দেখ, এক জামা দ্বিতীয়বার দেখি না, এইটা তো গত বছরও পরেছিস, আর বাচ্চাদের জন্য আরও ভালো কাপড় আনতি। আমি কিছুটা নরম সুরেই বলি, ঠিকই তো আছে ওদের কাপড়, এখনই দৌড়াদৌড়ি করবে, নষ্ট করে ফেলবে। আর আমি জামা তো কিনি না, শাড়ি এনেছি নতুন, দেখবে? আমি যত উৎসাহ নিয়েই দেখাই না কেন মা বেশ বিরক্ত মুখেই বলে, কাতান বা মসলিন এমন কিছু কিনতে পারিস না? সুস্মিতা তোর বড় মাকে আর আমাকে জামদানি দিয়েছে, তুই তো দিস না কাউকে কিছু। কথাটা আবারও ফুলের মতোই ফুটে। সুস্মিতা দিদি রুমে এসে তখন আমার আনা শাড়ির বেশ প্রশংসা করলেও বড়মা মুখে আলতো ব্যঙ্গ হাসি দিয়ে তাকিয়ে থাকে। সুস্মিতা দিদির ভারী শরীরে দামি শাড়ির চেয়েও আমার রুচিসম্মত শাড়িতে আমাকে সুন্দর লাগছে, এইটা সবাই বললে তখন মা খুশি হয়ে যায়, বলে ওঠে, আমার মেয়ে তো। মায়েরা এমনই হয়। আমার খুশি হওয়ার কথা, তবে আজীবনের মতো আমি এই প্রতিযোগিতার গুটি হয়েও খুশি হতে পারি না। সবাই একসাথে বসলে সবাই আমাদের অবস্থা জানা সত্ত্বেও বারবার জিজ্ঞাসা করে, ভাড়া বাসা নাকি নিজেদের ফ্ল্যাট? নিজের একটা গাড়ি না থাকলে চলা যায় না আজকালকার যুগে। রাতুল হাসি মুখে উত্তর দিতে দিতে একসময় চুপ হয়ে যায়, মুখ কালো করে ফেলে। যখন সবাই বাড়িয়ে চড়িয়ে তার ব্যাংক লোন আর আভিজাত্য নিয়ে টানা হিচড়া করে, মা তখন আবার বলে ওঠে, রাতুল নাকি অসামাজিক। মা তার আড্ডার আসরে বাড়িয়ে চড়িয়ে আমার কথা বললেও শ্বশুর শাশুড়ির সেবা করতে করতে জীবন শেষ করব এই বাহবা নিতে ভোলে না। তার উপর যোগ হবে আরও কিছু কথা রাতুলের মা বাবাকে নিয়ে। সুস্মিতা দিদির এই ঝামেলা নেই, যেন এইটা একটা জয় ওর। আবার মা যে তার মেয়েকে ঘর ভাঙার কুশিক্ষা দেয় না, সবাইকে নিয়ে থাকার শিক্ষা দিয়েছে, এইটার জন্য বাহবা নিতে ভুলে যায় না। বড় মাও কম না, যেন পাল্লা সমান করা অত্যাবশ্যকীয়। এই ক্ষেত্রে আমি শ্বশুরবাড়ির বিপক্ষে বললে সবাই ধরে নেয় অসুখী আমি, আবার পক্ষে কথা বললে, ভালো ভালো কথা বললেও মুখ টিপে হেসে বলে আদিক্ষেতা। বিয়ে হওয়ার পর সুখী হওয়া যেন একটা অপরাধ। রসালো কোনো টপিক খুঁজে না পেলে তুমি ইউজলেস। যাওয়ার দিন সুস্মিতা দিদি বলল, মীরা আগামীবার এলে তোর বাসায় ঘুরে আসবো, যাওয়া হয়নি কোনো দিন। আমিও সাই দিই, অবশ্যই এসো। মা তখন উঠে পড়ে লাগে, পরে যাবে কেন, আজই চল, সময় তো আছে, রাতে খেয়ে দিয়ে চলে যাবে।
আমি হাসি মুখে আলতো করে সাই দিলেও ভেতরে কেঁপে উঠি। একে তো মাসের শেষ, তার উপর বাজার কিচ্ছু নেই। মা বাবাকে ডিম রান্না করে দিয়ে এসেছিলাম 2 দিনের জন্য। হাতে যা টাকা থাকে তা এইখানে এসে শেষ। সুস্মিতা দিদিকে বড় মা হাতে চাপ দেয় সাই দেওয়ার জন্য, যেন উনি দেখতে চায় কেমন আপ্যায়ন করতে পারি আমি, সামর্থ্য কত আমার। রাতুলকে আস্তে করে বলায় ওর মনেও একই ভয় কাজ করলেও আমাকে বুঝতে দেয় না। হেসে বলে, যাবে আর কি, তুমি রান্না করতে পারলে বাজার এনে দেব, সমস্যা নেই। আমি জিজ্ঞেস করতে গিয়েও যেন পারলাম না, হাতে কি টাকা আছে? হাসি মুখে সাই দিলেও ভেতরে ভেতরে মনটা খচখচ করছে। মাকে মাসের শেষ বলায় মা খেকিয়ে ওঠে, ওরা কি তোর কাছে প্রতিদিন যাচ্ছে? এখন সময় সুযোগ হয়েছে তাই যাচ্ছে। ভালো আইটেম করতে হবে, না হলে সারা জীবন কথা শোনাবে কিন্তু। বাকিটা মা শুনতে চায় না। সবাইকে রেডি হওয়ার জন্য তাড়া দেয়। আমার 3 রুমের বাসায় 10-12 জনকে আমি কিভাবে সামলাবো সে চিন্তা করি। তারপরও সবার উৎসাহ দেখে আমিও কিছুটা নিজেকে বুঝাই, প্রতিদিন তো যাচ্ছে না, একদিনই যাচ্ছে। রাতুল আসার সময় বাজারে নেমে পড়ে। আমি ঘরে গিয়ে ব্যস্ত হয়ে পড়ি। মা বাবা খুশি হয়ে এদের গ্রহণ করলেও তাতেও নাকি খুঁত আছে মায়ের ধারণা। আমি আমার ছেলেকে পাঠিয়ে নাস্তা আনালাম। মা সাহায্য করছে সবাইকে খাবার দিতে। রান্নাঘরে এসে বলে, চিংড়ি মাছ খাসির মাংস আনতে বলেছিস তো জামাইকে? আমি আবার আহত চোখে তাকাই মায়ের দিকে। এই বাজারে এত মানুষের জন্য খাসি করতে গেলে তো অন্য বাজারই হবে না। আমি চুপ করে আছি দেখে মা মোবাইল এনে দেয়। আমি রাতুলকে ফোন দিতেই ও বলে বাসার সামনে চলে এসেছে। খাসির মাংসের কথা বলতে ও বলে, অন্য মাছ মাংস নিয়েছি তো। আচ্ছা তুমি বাবুকে পাঠাও বাজারটা নিয়ে যেতে, আমি দেখি টাকা তুলতে পারি কি না। আবার আমি কিছু বলতে পারি না আর। তাও সবটা করার পর মা দাঁড়িয়ে ভালোভাবে রান্না করার পরও ইলিশের সাইজ মাঝারি কেন, চিংড়ি সবচেয়ে বড়টা না কেন, সব যেন একটু একটু করে বলে যাচ্ছিল মা কানের কাছে এসে। আমি বলি, বাড়িতেও তো এইরকম খেয়ে এলাম, তখন তো কিছু বলিনি আমরা। মা পাত্তা না দিয়ে চলে যায়। খাবার দাবার শেষে বড় মা বলে ওঠে, কি রে মীরা, তোর ভাগ্নে ভাগ্নিগুলো প্রথম এলো, কাপড় চোপড় দিবি না? আমি হেসে কথা ঘুরাতে চাইলেও বড় মা যেন আর একটা ফাঁদ পাতলো আমার জন্য, এমনভাবে হাসে। সুস্মিতা দিদি বড়মাকে ধমক দিলেও বড়মা দাঁত খিলিয়ে হাসির ছলে বলে, আরে আমি তো মজা করছি, আর খারাপ কি বললাম? জামাই এত ভালো চাকরি করে বলে তোর মেজমা, হে আর এমন কি, আর তোরা তো দিয়েছিলি সবাইকে গত বছর, মীরাও দেবে না?
এও যেন একটা প্রতিযোগিতা, দিদি সবাইকে দিয়েছিল তাই আমাকেও দিতে হবে। এইবার আমার ধৈর্যের বাঁধ ভাঙে। মা আমাকে অন্য রুমে নিয়ে মায়ের কার্ড বের করে দিলেও আমি নিই না। রাতুলকেও বলি না, আমি পারলেও দেব না, আর অংশীদার হব না এই প্রতিযোগিতার। বড়মার সামনে দাঁড়িয়ে বলি, আর কত বছর টেনে নিয়ে যাবে আমার আর দিদির মাঝে এই প্রতিযোগিতা বড়মা? বড়মা অবাক হয়ে বলে, কি প্রতিযোগিতা? আমি আবার কখন করলাম? তোর মা করে এইসব, আমার বাপু এত বাজে টাইম নেই। আমি হেসে বলি, আমি জানি আমার মা করে, কিন্তু শুরুটা তো তুমি করো। ছোটবেলা থেকে নিজেদের সব কিছু বেশি বেশি দেখিয়ে বাড়িয়ে বাড়িয়ে বলে মায়ের সামনে তুমিই তো মাকে বাধ্য করেছো এই প্রতিযোগিতায় নামতে। আমার বাবার বড় জেঠুর মতো পয়সা ছিল না, তাই মা আমাকে মেধার প্রতিযোগিতায় নামিয়েছিল। আমি আর দিদি আজীবন সব বুঝেও তোমাদের গুটি হয়েছি। বিয়ের পরও শান্তি নেই। দাদা বাইরের দেশে ভালো চাকরি করে, দিদিও করে, দুইজনে কিন্তু ওখানে কষ্ট করে টাকা ইনকাম করে, যা এইখানে এসে লোক দেখানো অযথা খরচ করতে হয় তোমাদের জন্য। দেশ থেকে ফিরে গিয়ে যে দিদিদের টানাপোড়েনে পড়তে হয় তা আমাকে বলেছে দিদি, তুমিও জানো, তাও তা পরের বছর আবার ভুলে যাও। আমার মাও জানে আমার কোনো কিছুর অভাব নেই, কিন্তু অতিরিক্ত বিলাসিতা সে সুযোগও আমার নেই। রাতুলের ইনকাম অনেক হলেও সবটা সামলানোর পর এত কিছু সত্যিই আমরা পারি না। কিন্তু আমার মাও আমাদের কথা শোনানোর আগে সে কথা মাথায় রাখবে কেন? তোমরা দুজনেই ভালো মা, অনেক ভালো মানুষ, আমরা তোমাদের মেইন প্রায়োরিটি। তবে সন্তানকে নিয়ে প্রতিযোগিতা করাটা সত্যিই একটা অসুস্থ প্রতিযোগিতা, সেটা হোক স্কুলে থাকাকালীন বা বিয়ের পরে। সুস্মিতা দিদিও আমার সাথে সায় দিয়ে এইবার বলে ওঠে, প্লিজ এইবার থামো না তোমরা, আমরা ভালো আছি যে যেভাবে আছি, এইটা প্রতিযোগিতার মাধ্যমে প্রমাণ করার চেষ্টাটা এইবার বন্ধ করো, এতে আমাদের দুই বোনের সম্পর্কটাও সহজ হবে। মায়েদের বোঝানো খুব একটা সহজ কাজ না, তবে এখনের জন্য থামলো। তাও আমার মা উঠে দাঁড়িয়ে বলে, দেখেছো আমার মেয়ে কত বুদ্ধিমান। আমি চোখ পাকিয়ে মায়ের দিকে তাকিয়ে মা বলে উঠতেই সবাই হেসে ওঠে। সবার সন্তান মায়ের কাছে সেরা। সন্তান নিয়ে প্রতিযোগিতা আসলেই একটা অসুস্থ প্রতিযোগিতা। সেটা জন্মের পর স্বাস্থ্য নিয়ে হোক, গায়ের রং নিয়ে হোক, বা স্কুলের রেজাল্ট নিয়ে, কিংবা বিয়ের পর তাদের সামর্থ্য নিয়ে। এই সামান্য ব্যাপারটুকু যদি এই দেশের মায়েরা বুঝতে পারত, অনেক সম্পর্ক সহজ হতো। লেখিকা দোলনা বড়ুয়া তৃষা, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।